আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি এই শীতের সকালে সাদর আমন্ত্রণ এবং নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, শীতের আমেজ কিন্তু অলরেডি পড়ে গেছে, আপনারা চতুর্দিকে দেখেন, একটু চতুর্দিকে দেখান। শীতের আমেজ কিন্তু পড়ে গেছে, কিন্তু এই শীত কিন্তু সবার জন্য ভালো না, অনেকের জন্য কিছুটা খারাপ। কিরকম খারাপ? এখন হচ্ছে যেহেতু সিজনটা একটু চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এটা মানুষের ক্ষেত্রেও হচ্ছে, <clears throat> যেরকম ধরেন রাতের বেলা ঠান্ডা এবং দিনের বেলা গরম, অর্থাৎ ঠান্ডা গরমের যে সংমিশ্রণ, এই নাতিশীতোষ্ণ ভাবের কারণে কিন্তু এই সময়টা রোগ ব্যাধি বেশি হচ্ছে। বিশেষ করে ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এই জাতীয় সমস্যাগুলো এই সময় বেশি হচ্ছে। আর হাঁসের ক্ষেত্রে এখন কিন্তু সমস্যাগুলো বেশি হচ্ছে। অর্থাৎ অনেকে আমাদের জানিয়েছে যে ভাই, আমার শীতের কারণে হাঁসগুলো একটু ঝিম মেরে আছে, হাঁসগুলো একটু কুকরি মেরে আছে, হাঁসগুলো সর্দি সর্দি ভাব, বা হাঁসের মনে হচ্ছে যে জ্বর হচ্ছে, এই জাতীয় সমস্যাগুলো অনেকেরই দেখা দিচ্ছে। এবং এটা দেখা দেওয়াটা কিন্তু স্বাভাবিক, কারণ হচ্ছে যে এখন একটু শীতের প্রকোপ দিন দিন বেশি বাড়ছে, আর শীতের যখন প্রকোপ বাড়বে তখন কিন্তু এই সমস্যাটা হবে। আর এখন যেহেতু সমস্যা হচ্ছে, সুতরাং আপনাদের জন্য আজকের একটা ফর্মুলা দিব, সেটা হচ্ছে যে আমরা নিজেরাও ব্যবহার করছি, আপনাদের দেখাই। যখন শীত হবে, মানে এই যে শীতের সময় অনেকেরই হচ্ছে যে হাঁসের সর্দি কাশি বা হচ্ছে যে সমস্যা দেখা দিচ্ছে, হাঁস ঝিম ধরে আছে, হাঁস ঠিক মতো খাচ্ছে না, এই সমস্যার জন্য আমরা বর্তমানে একদম ন্যাচারালি একটা জিনিস আপনাদের শেখাই। কারণ একটা জিনিস, সহজ জিনিস হচ্ছে কি, আপনার যদি হাঁসের বা মানুষের প্রথমে রোগ হয়, আপনার সর্দি হইল বা আপনার হচ্ছে জ্বর হলো, তখন কি প্রথমে আপনি হায়ার অ্যান্টিবায়োটিক খাবেন বা প্রথমেই কি হচ্ছে নাপা এক্সটেন্ড খাই নেবেন? এটা নির্বুদ্ধিতার কাজ। ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার বলবে যে কয়দিন একটু দেখেন, দুই একদিন দেখেন, বা প্রথমে বলবে যে হচ্ছে যে প্রথমে আপনি নাপা খাইতে পারেন বা প্যারাসিটামল খাইতে পারেন। আমাদের প্রথম যে আপনাদের শর্টকাট ফর্মুলা, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে রসুন, প্রাকৃতিক একটা ঔষধ বলা চলে। প্রাকৃতিক অনেক জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে খুবই ভালো কাজ করে। এই রসুনটা আমরা হচ্ছে যে হাঁসকে দিব, যার ফলে হবে কি, হাঁসের সর্দি, কাশি, ঝিম ধরে থাকা, এই সমস্যাগুলো অনেকটা নির্মূল হতে পারে প্রথম অবস্থায়। আর সেটাতে প্রথমে যদি কাজ না হয় দু একদিনে, তখন কিন্তু আপনার পরবর্তী স্টেপে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের রসুন দিবেন হচ্ছে যে 100 হাঁসের জন্য একটা রসুন, অর্থাৎ মাঝারি সাইজের একটা রসুন আপনারা 100 হাঁসের জন্য ব্যবহার করতে পারেন। আমাদের যেহেতু মোটামুটি 800-র উপরে হাঁস রয়েছে, সুতরাং আমরা এখানে আটটা রসুন এটা পেস্ট করেছি, অর্থাৎ ছেঁচে একদম মেল্ট করেছি এবং সেটা থেকে আমরা হচ্ছে যে সুন্দর করে পানি দিয়ে মিশিয়ে ছাঁকুনি দিয়ে সেকে একদম রসটা আমরা হচ্ছে 800 হাঁসকে 8টা রসুন খাওয়াবো, আমরা খাওয়াচ্ছি। এবং আপনাদের যদি এরকম সমস্যা হয়, সর্দি কাশি বা জ্বর এই জাতীয় সমস্যা যদি দেখা দেয়, তাহলে আপনারা কিন্তু এই ফর্মুলাটা ব্যবহার করতে পারেন। এটাতে আশা করব আপনারা হয়তো উপকৃত হবেন, বিশেষ করে এখন যে শীতের সময়, এই জন্য আশা করা যায় এখান থেকে আপনারা কিছু তথ্য পেয়েছেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।